আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। মুমিন ও পাপাচারীর পরিচয়। মুমিন ও পাপাচারীর পরিচয়। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কি জানো কে মুমিন? উপস্থিত সাহাবীগণ বললেন, আল্লাহ তার রাসূলই অধিক অবগত। তিনি বললেন, ওই ব্যক্তি যার শ্রবণকে আল্লাহ তার পছন্দনীয় বিষয় দিয়ে ভরে দেওয়া অধিক মৃত্যুবরণ করে না। তিনি বললেন, ওই ব্যক্তি যার শ্রবণকে আল্লাহ তার পছন্দনীয় বিষয় দিয়ে ভরে দেওয়া অবধি মৃত্যুবরণ করে না। যদি কোনো ব্যক্তি আল্লাহর আনুগত্যের জন্য এমন গৃহে বসে আমল করে যে গৃহ একটি বৃহৎ গৃহ মাঝে উপস্থিত, যাকে ঘিরে আছে আরও 70টি গৃহ, প্রতিটি গৃহ রয়েছে একটি করে লৌহ কপাট, তথাপি আল্লাহ তাআলা তাকে তার আমলের চাদরে মুড়ে দেন। এমনকি লোকেরা পঞ্চমুখে তার আমলের আলোচনা করতে থাকে এবং তার আমলকে বাড়িয়ে দেয়। বলা হলো, হে আল্লাহর রাসূল, কিভাবে বাড়িয়ে দেয়? তিনি এরশাদ করলেন, মুমিন তাই পছন্দ করে যা তার আমলকে বৃদ্ধি করে। আমলকে বৃদ্ধি করা এটা মুমিনের পছন্দনীয় কাজ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি জানো কে দুরাচারী? উপস্থিত সাহাবীগণ বললেন, আল্লাহ তার রাসূলই অধিক অবগত, অর্থাৎ আল্লাহ তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, ওই ব্যক্তি যার শ্রবণকে আল্লাহ তার পছন্দনীয় বিষয় দিয়ে ভরে দেওয়া অবধি মৃত্যুবরণ করে না। যদি কোনো ব্যক্তি আল্লাহর অবাধ্যতায় এমন গৃহে বসে পাপ করে যে গৃহ একটি বৃহৎ গৃহ মাঝে অবস্থিত, যাকে ঘিরে আছে আরও 70টি গৃহ, প্রতিটি গৃহে রয়েছে একটি করে লৌহ কপাট, তথাপি আল্লাহ তাআলা তাকে তার পাপের চাদরে মুড়ে দেন। এমনকি লোকেরা তার পাপের সমালোচনা করতে থাকে এবং তার পাপকে বাড়িয়ে দেয়। বলা হলো, হে আল্লাহর রসুল, কিভাবে বাড়িয়ে দেয়? তিনি এরশাদ করলেন, দুরাচারী তাই পছন্দ করে যা তার দুরাচারকে বৃদ্ধি করে। আউফ বিন আবদুল্লাহ থেকে বর্ণিত, তিনি বললেন, কল্যাণ যুগের মহৎ লোকেরা একে অপরকে নিকট তিন ধরনের বাক্য দিয়ে পত্র প্রেরণ করতেন। এক নম্বর হচ্ছে, যে ব্যক্তি তার পরকালের জন্য আমল করে আল্লাহই তার দুনিয়ার বিষয়াদিতে যথেষ্ট। দুই নম্বর, যে ব্যক্তি তার ও আল্লাহর মাঝের সম্পর্ককে বিশুদ্ধ রাখে, আল্লাহ তার ও মানুষের মাঝের সম্পর্ককে শুদ্ধ রাখেন। তিন, যে ব্যক্তি তার গোপনকে বিশুদ্ধ রাখে।
তিন, যে ব্যক্তি তার গোপনকে বিশুদ্ধ রাখে, আল্লাহ তার প্রকাশ্যকে বিশুদ্ধ রাখেন। অসৎ নিয়ত ও অন্তরের দুরাচারের প্রতিফল। হামদে লিফাফ বলেন, যখন আল্লাহ কোনো ব্যক্তির ধ্বংসের মনস্থ করেন, তারপর তিনটি বিষয় চাপিয়ে দেন। আল্লাহ যদি কোনো মানুষের ধ্বংসের ইচ্ছা করেন, তারপরে তিনটি বিষয় চাপিয়ে দেন। এক নম্বর হচ্ছে তাকে এলমে দান করেন এবং আমল থেকে বঞ্চিত করেন। এলেম তাকে দান করেন এবং আমল থেকে তাকে বঞ্চিত করেন। দুই নম্বর, তাকে সালেহ ও সৎ লোকদের সাহচর্যের সৌভাগ্য দান করেন, কিন্তু তাদের হক সম্পর্কে বেখবর করে দেন। তিন, তার জন্য ভালো কর্মের দুয়ার উন্মুক্ত করে দেন, কিন্তু আমলের এখলাস থেকে বঞ্চিত করেন। ভালো কাজ করেতে কিন্তু এখলাস নেই, আমলের মধ্যে নিয়ত হয়নি, এখলাসের সাথে আমল করতে পারে না। ফকি আবু লাইস সাবরকান্দি রহমাতুল্লাহ আলাই বলেন, এরূপ ঘটে তার নিয়তের অশুদ্ধতা ও অভ্যন্তরীণ দুষ্ট প্রবৃত্তির কারণে। কারণ যদি তার নিয়ত শুদ্ধ হতো, তবে অবশ্যই আল্লাহ তাআলা তাকে এলিমের কল্যাণ, আমলের জন্য এখলাস এবং সালেহিনদের মর্যাদা দানের বোধ দান করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে এইগুলা বোঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন। যা বলেছি আল্লাহ তাআলা সবাইকে বোঝার, আমল করার সঠিক বুঝ দান করেন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।